সুপ্রভাত দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। আজ 11ই ফাল্গুন 1430 ইংরেজির 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার। দর্শক বন্ধু, আজ পূর্ণিমা থাকবে সন্ধ্যা 5টা 24 মিনিট পর্যন্ত। আজকের যে পূর্ণিমাটা দর্শক বন্ধু, এটা শনিদেবের বারের পূর্ণিমা। তাই এই পূর্ণিমা খুব খুব গুরুত্বপূর্ণ পূর্ণিমা। আর আজকের এই পূর্ণিমা তিথিতে দর্শক বন্ধু, আপনি যদি বাবা শনি মহারাজের মন্দিরে যান এবং তেল তিল দিয়ে যদি বাবাকে দিতে পারেন, আর যদি একটা মাত্র মোমবাতি আর তিনটে ধূপকাঠি দেখিয়ে বাবাকে প্রণাম করে ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি যদি আপনি মন দিয়ে 108 বার যদি জপ করতে পারেন, তাহলে আপনার নবগ্রহর প্রতিকার হয়ে যাবে। নবগ্রহ আপনাকে খুব খুব সুফল প্রদান করবে, নবগ্রহ আপনার প্রতি তুষ্ট হবে। দর্শক বন্ধু, করতে ভুল করবেন না। এই পূর্ণিমায় শনি মহারাজকে প্রণাম করতে ভুল করবেন না, তার মন্দির যেতে ভুল করবেন না, তাকে তিল তিল দিতে ভুল করবেন না। শনি মহারাজ যদি একবার আপনার প্রতি সুপ্রসন্ন হয়ে যায় দর্শক বন্ধু, তো আপনি জিরো থেকে হিরো হয়ে যেতে পারেন। তাই আজকের এই পূর্ণিমা খুব গুরুত্বপূর্ণ পূর্ণিমা। অবশ্যই আজকের পূর্ণিমায় শনি দেবালয়ে যাবেন, বাবাকে প্রণাম করবেন। পরেই প্রতিপদ। আজ মঘা নক্ষত্র থাকবে রাত্রি 10টা 4 মিনিট পর্যন্ত, পরে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 10টা 4-এর পর জন্মগ্রহণ করবে, তারা নরগণ, বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে, যাত্রা আজকে নেই, তবে রাত্রি 10টা 4-এর পর যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ, এবং শেষ রাত্রি 4টা 35-এর পর পুনঃ যাত্রা নেই। দর্শক বন্ধু, শুভকর্ম রয়েছে দীক্ষা। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন সুখের হলেও আনন্দের হবে না, আর আনন্দ হবে না, পারিবারিক জীবনও কিন্তু আজকে আনন্দের থাকবে না। তার মূল কারণ হলো দর্শক বন্ধু, মেষ রাশি জাতক জাতিকাদের আজকে দেহ কষ্ট যোগ রয়েছে, শরীর স্বাস্থ্য আজকে কিন্তু ভালো যাবে না, কোনো না কোনো কারণে শরীর স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, তার জন্য সুচিকিৎসকের পরামর্শ নেবেন। যারা চাকরি করছেন মেষ রাশির চাকরিজীবীদের শুভ ফল প্রদান করবে। ব্যবসায়ীদের কিন্তু ব্যবসায় মনোনিবেশ হবে না এবং শরীর স্বাস্থ্যের ঠিক না থাকার জন্য ব্যবসাও কিন্তু আপনাদের আজকে ভালো হবে না। তাই আপনি সুস্থ থাকুন এবং ব্যবসায় মনোযোগ দিন। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে শুভ বলা যেতে পারে। রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে মোটামুটি যাবে, খুব ভালোও না খুব খারাপও না, তবে বৃহৎ কোনো অশান্তির যোগ নেই। তবে স্বাভাবিক একটা ছন্দে দাম্পত্য জীবন প্রভাবিত হবে। পারিবারিক জীবন মোটামুটি যাবে। তাই পারিবারিক জীবনে কিন্তু পরিবারের অন্যান্য সদস্য, বাবা, কাকা, জ্যাঠা, ভাই, বোন ইত্যাদি, এদের থেকে একটু সতর্ক থাকবেন, কারণ কোনো না কোনো কারণে কিন্তু একটা সমস্যা বাড়তে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের আজকে দর্শক বন্ধু হঠাৎ প্রাপ্তি যোগ আছে, হঠাৎ করে আপনি কিছু পেতে পারেন। তাই এই হঠাৎ প্রাপ্তি যোগের জন্য কিন্তু প্রস্তুত থাকবেন, সেটা হাতছাড়া করা যাবে না। যারা চাকরি করছেন বৃষরাশির, চাকরির ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল লাভ করবেন বৃষরাশির জাতক জাতিকারা। চাকরির ক্ষেত্রে আপনার কর্মের দক্ষতার জন্য আপনি আপনার সিনিয়রের খুব দৃষ্টি আকর্ষণ করবেন, যাতে আপনার খুব খ্যাতি এবং সুনাম আপনার ডিপার্টমেন্টে ছড়িয়ে পড়বে। যারা ব্যবসায়িক রয়েছেন বৃষরাশির, ব্যবসায় কিন্তু আপনি আজকে প্রথম থেকে শেষ অবধি থাকুন, হঠাৎ করে ব্যবসা কিন্তু আপনার আজকে বেড়ে যেতে পারে। বেলা 10টা 11টা পর্যন্ত ব্যবসা ঠিকঠাক হচ্ছে না, কিন্তু দেখা গেল যে বেলা পড়ার সাথে সাথে ব্যবসা আপনার হঠাৎ করে গ্রোথ নিয়ে নিল। তাই ব্যবসায়ীদেরও কিন্তু আজকে খুব সজাগ থাকতে হবে বৃষরাশি জাতক জাতিকাদের। বিদ্যার্থীদের জন্য কিন্তু খুব শুভ বৃষরাশি। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক দুশ্চিন্তা একটা থাকবে, দাম্পত্য জীবনও একটা দুশ্চিন্তা থাকবে। সেই দুশ্চিন্তার জেরে কিন্তু আপনার কিন্তু দাম্পত্য জীবনের শান্তি আনন্দ বিনষ্ট হতে পারে। যারা চাকরি করছেন মিথুন রাশির, চাকরির ক্ষেত্রে শুভ বলা যেতে পারে, তথাপি আপনার অফিসিয়াল ওয়ার্ক নিয়ে আপনি কিন্তু ডিপ্রেশনে পড়তে পারেন। তাই সঠিক কাজ সঠিকভাবেই করবেন। যারা ব্যবসা করছেন মিথুন রাশির, ব্যবসায়ীদের শুভ বলা যেতে পারে। ব্যবসায় আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে, তাই ব্যবসায় মনোনিবেশ করুন আর মন দিয়ে ব্যবসা করার চেষ্টা করুন মিথুন রাশির জাতক জাতিকরা। বিদ্যার্থীদের বলবো যে চিন্তা ভাবনা, ডিপ্রেশন, কারো কথা ভাবা, এগুলোকে আজকে দূরে সরিয়ে পড়াশোনায় মনোনিবেশ করুন, তাহলেই আপনার পড়াশোনায় কিন্তু শুভ ফল লাভ করবেন মিথুন রাশির জাতক জাতিকারা। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের এবং আনন্দের হতে চলেছে।
পারিবারিক জীবনও সুখ শান্তি বহাল থাকবে। কর্কট রাশির আজকে শুভ যোগ, চতুর্দিক থেকে শুভ বাতাবরণ বইছে কর্কট রাশির। তাই এই শুভ যোগে আপনি নিয়মানুবর্তী হন, নিয়মের মধ্যে সময়ের মধ্যে সব কাজগুলো করার চেষ্টা করুন, দেখবেন আপনি আজকে শুভ ফল লাভ করবেন। যারা চাকরিজীবী রয়েছেন কর্কটের, চাকরিজীবীদের ক্ষেত্রেও কিন্তু আজকে অত্যাধিক শুভ ফল লাভ করছেন। কর্মক্ষেত্রে আপনার আজকে আনন্দের সঙ্গে কর্মক্ষেত্রের দিনটি যাবে। কিন্তু যারা ব্যবসা করছেন কর্কট রাশির ব্যবসায়ীদের বলবো সজাগ থাকুন, ব্যবসা ক্ষেত্রে সচেতন থাকুন। আর যদি আপনি পার্টনারশিপ ব্যবসা করেন, অংশীদারি বিজনেস যদি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার পার্টনারের ওপরে নির্ভরশীল না হয়ে আপনি নিজের বিজনেসটাকে নিজে দেখার চেষ্টা করুন, তাহলেই একমাত্র শুভ ফল পাওয়ার যোগ একটা রয়েছে কর্কট রাশির। কর্কট রাশির বিদ্যার্থীদেরও কিন্তু আজকে শুভ ফল লাভ হবে দর্শক বন্ধু। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে সুখ থাকলেও শান্তিটা কিন্তু থাকবে না। শান্তি নষ্ট হয়ে যাবে, আনন্দ নষ্ট হয়ে যাবে। আর শান্তি আর আনন্দ যে নষ্ট হবে দাম্পত্য জীবনে, সেটার জন্য কিন্তু একমাত্র আপনি দায়ী হবেন যদি আপনি সিংহ রাশির হন। আপনার বুদ্ধি দায়ী হবে, কারণ আপনার বুদ্ধি আজকে নাশ হয়ে যাবে। যেটা ভালো কাজ সেই কাজ না করে আপনি যেটা ভালো কাজ নয় এইরকমই একটা বুদ্ধির আপনার মাথার মধ্যে আসবে। হঠাৎ করে আপনি উত্তেজিত হয়ে যাবেন, হঠাৎ করে আপনি আপনার চিন্তা ভাবনা এমন দিকে টান নেবে যেটা আপনার পারিবারিক বা দাম্পত্য জীবনের ক্ষতিকারক, যার কারণেই কিন্তু আপনার দাম্পত্য জীবনের সুখ আর শান্তিটা নষ্ট হতে পারে যদি আপনি সিংহ রাশির হন। যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে আজকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে, কারো কথায় প্রভাবিত হওয়া যাবে না এবং আপনার বুদ্ধি না লাগিয়ে আপনি স্থির মাথায় শুধুমাত্র আপনার অফিসিয়াল ওয়ার্ক করবেন আর গৃহে আসবেন, অন্যথা কোনো বাক বিতণ্ডায় জড়াবেন না, তাতে কিন্তু আপনার বুদ্ধিনাশের জন্য ক্ষতিগ্রস্ত হতে পারেন। যারা ব্যবসা করছেন সিংহ রাশির ব্যবসায়ীদেরকে বলবো আজকে কোনো ইনভেস্ট করবেন না। আজকে কোনো ব্যবসার যদি কোনো প্রপোজাল আপনি পান, সেই ব্যবসাটাও কিন্তু আজকে শুরু করবেন না বা সেই মুহূর্তে কিছু ভাবার চেষ্টা করবেন না, কারণ আজকে আপনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই ভুল সিদ্ধান্ত হয়ে যাবে, যার জন্য আপনার ব্যবসারও কিন্তু একটা বড়সড় ক্ষতি হতে পারে। তাই সেই দিক থেকে আপনাকে সজাগ থাকতে হবে। বিদ্যার্থীদেরকে বলবো, পড়াশোনা যারা করছেন তাদেরকে বলবো আপনারা আজকে 5 মিনিট দেবী সরস্বতীর ধ্যান করুন। তা না হলে আপনার চঞ্চল বুদ্ধি আপনার পড়াশোনায় মনোনিবেশ হবে না এবং পড়াশোনা বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত আজকে নিয়েন না, নিলে আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। তাই আজকে আপনি সঠিক হইতে যেইখানে আছেন সেই অবস্থাতেই ঈশ্বরের চিন্তাশীল হন। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন আনন্দের হবে না, সুখের হবে না। কোনো না কোনো কারণে ঝামেলা, স্ত্রী স্বামীর সাথে, স্বামী স্ত্রীর সাথে, সন্তান সন্ততিদের নিয়ে বা পরিবারের অন্য কোনো সদস্যদের নিয়ে একটা কিন্তু ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন। তাই এই ঝামেলা থেকে আপনি অবশ্যই এড়ানোর চেষ্টা করুন, তা না হলে মামলা মোকদ্দমা, আইনি সমস্যা এগুলো কিন্তু কন্যা রাশির আজকে হতে পারে। খুব বি কেয়ারফুল কন্যা রাশির জাতক জাতিকারা। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে একদম মুখ বন্ধ করে কাজ করবেন, কারণ এই মুখ দিয়ে কর্মক্ষেত্রে এমন কিছু কথাবার্তা বলবেন না যেটার জন্য আপনি কিন্তু অন্যের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এইদিকে কিন্তু আপনাকে আজকে খুব সজাগ থাকতে হবে যদি আপনি কন্যা রাশির হন। কন্যা রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের শুভ ফল দেবে, তবে ঠান্ডা মাথায় ব্যবসা করবেন, উত্তেজিত হবেন না। আপনাকে কেউ বাজে কথা বললেও আপনি ওটাকে সহ্য করুন। দেখবেন প্রবাদ আছে, সহ্যের বহু গুণ, সহ্যের বহু গুণ, তাই সহ্য করুন। আর সহ্য করতে না পারলেই কিন্তু আপনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছেন। বিদ্যার্থীদের বলবো লেখাপড়ায় মনোসংযোগ করুন, মন দিয়ে পড়াশোনা করুন। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের এবং আনন্দের, পারিবারিক জীবনও খুব সুখ এবং স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে এগোবে। তুলা রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে উৎসাহ থাকবে দর্শক বন্ধু, এবং উৎসাহর জেরে আপনি কিন্তু অসাধ্যকে আজকে সাধন করতে পারেন। তাই উৎসাহ উদ্যমতাকে আপনি কাজে লাগান, অলসতাকে ত্যাগ করুন। তুলা রাশি জাতক জাতিকারা আজকে অলসতায় কিন্তু আপনি ফের কাতরও হতে পারেন, তার জন্য অলসতাকে ত্যাগ করুন আর উৎসাহর জায়গাটাকে আপনি কাজে লাগানোর চেষ্টা করুন। যারা চাকরি করছেন তুলা রাশির, কর্মক্ষেত্রে আপনাদের আজকে খুব খুব ভালো ফল লাভ করবেন। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের বলবো আপনি উৎসাহের সঙ্গে উদ্যমতার সাথে আপনি ব্যবসা করুন, ব্যবসায় আপনি মনোনিবেশ করে দিন, দেখবেন ব্যবসাতেও কিন্তু আজকে আপনারা ভালো ফল লাভ করছেন। যারা বিদ্যার্থী রয়েছেন, পড়াশোনায় একটা অপরচুনিটি পেতে চলেছেন, পড়াশোনায় খুব ভালো একটা দিক আপনাদের সামনে আসতে চলেছে। উচ্চশিক্ষার জন্য কিন্তু আপনারা আজকে ভালো একটা সুযোগ পাবেন, তাই পড়াশোনায় মনোনিবেশ করুন। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের এবং স্বাচ্ছন্দ্যে আজকে কাটবে, পারিবারিক জীবন খুব আনন্দের মধ্যে কাটবে। আর সবথেকে বড় কথা, বৃশ্চিক রাশির আজকে বন্ধুত্ব যোগ রয়েছে, নতুন কোনো ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব হতে চলেছে। আর এই বন্ধুত্ব জেরে কিন্তু আপনার অনেকটা আগামী দিনের চলার পথ পরিষ্কার হবে এবং খুব ভালো সাহায্য লাভ করবেন। তাই বন্ধুত্ব যোগ বৃশ্চিকের রয়েছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনাদের অত্যন্ত শুভ এবং চাকরির ক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক রাশির খুব ভালো ফল দেবে। ব্যবসায়ীদের ব্যবসা আজকে ভালো হবে। তবে বলবো, ব্যবসায়ীদেরকে বলবো, আজকে ব্যবসায়ী স্থানে অবশ্যই আপনি নিজের হাতে আপনার বিজনেস ঘরে প্রতিষ্ঠিত বিগ্রহ লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী গণেশ, শিব, দুর্গা, কালী মা যা আছে আপনি নিজে ধূপকাঠি দেখাবেন, নিজে ধূপ দেখাবেন, আর নিজে শ্রী লক্ষ্মী মাতার বীজমন্ত্র শ্রীং শ্রীং, এই শ্রীং মন্ত্রটিকে জপ করুন, দেখবেন আপনার ব্যবসা আজকে খুব ভালো হবে। বৃশ্চিক রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদেরও কিন্তু আজকে শুভ ফল লাভ হবে। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের স্বাচ্ছন্দ্যে হবে, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে কাটবে। তবে খুব সাবধান, আজকে প্রতিটা মুহূর্তে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা বাধা বিপত্তির মধ্যে দিয়ে এগোতে হবে। আপনি যাই করুন না কেন দেখবেন সেখানেই বাধা। আপনি স্নান করতে যাবেন, বাথরুমে যাবেন, প্রস্তুত হয়েছেন, এমন সময় বাধা, কেউ এসে গেছে। আপনি একটা ভালো কাজে যাচ্ছেন, পথ মাঝে বাধা। আপনি যানজটে পড়ে গেলেন, আপনার গাড়িটা বিকল হয়ে গেল, আপনি পৌঁছতে পারলেন না। এই বাধা কিন্তু আজকে আপনাকে পেছু ধরে টানবে। তাই বাধাকে অতিক্রম করার জন্য আপনি যদি ধনুরাশির হন, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে গিয়ে ভালো করে দেব দেবতাকে প্রণাম করে আপনার বীজমন্ত্র জপ করে ভোলানাথকে জল দিয়ে আপনি আপনার দিনটি শুরু করুন। তা না হলে একের পর এক বাধা আপনাকে কিন্তু খুব ক্ষতিগ্রস্ত করবে। আর এই বাধাটা আসবে রাহু গ্রহ থেকে। তাই রাহুর অধিষ্ঠাত্রী দেবতা ভোলানাথ, আপনি তাকে আজকে সম্মান করুন, জল দিন, প্রণাম করুন। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও আপনার কাজ নিয়ে বাধা সৃষ্টি হবে এবং বাকবিতণ্ডা হতে পারে। তাই আপনি ঠান্ডা মাথায় আপনার আইন, টাইম এগুলো মেনে আপনি কাজ করুন, তা না হলে বিপাকে পড়তে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায় মনোযোগী হন এবং ব্যবসা স্থানে স্বয়ং সম্পূর্ণভাবে আপনি নিজে থেকে সেই ব্যবসা করুন, দেখবেন তাহলেই আপনার দিনটা আজকে ভালো হতে পারে। মনে রাখবেন যে ধনুরাশির আজকে সারাটা দিন বাধার মধ্যে দিয়ে কাটবে। সেই বাধাকে কাটিয়ে ওঠার দায়িত্ব কিন্তু আপনার এবং স্থির থাকাটাও কিন্তু আপনার। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের শুভ বলা যেতে পারে ধনুরাশির। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে ভাগ্যের চাকা খুলতে চলেছে। হ্যাঁ দর্শক বন্ধু, অবাক হয়ে যাচ্ছেন তো, কি করে হঠাৎ ভাগ্যের চাকা খুলল? হ্যাঁ, আপনার পারিবারিক জীবনে আজকে সুখ এবং আনন্দের একটা ফোয়ারা উঠবে। আনন্দে আজকে আপনি মেতে উঠবেন।
পারিবারিক দাম্পত্য জীবন খুব সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে মকর রাশির কাটবে। তার অন্যতম কারণ হলো কি জানেন? মকর রাশির আজকে এমনই একটা শুভ যোগ তৈরি হয়েছে, যেই শুভ যোগে আপনার লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে। আজকে আপনি লটারিতে অর্থ লাভ করতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধু, শুনে কি তাই মনে হচ্ছে যে আপনি টেবিলে যতগুলো লটারি থাকবে সবই কিনে নেবেন? তা করবেন না। আপনার ভাগ্যে আজকে লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি 3টে টিকিট কাটবেন, আপনার পছন্দের সংখ্যা, তার আগের সংখ্যা এবং তার পরের সংখ্যা। তাহলে আপনার লটারিতে একটা প্রাপ্তি যোগ কিন্তু আজকে দেখা যাচ্ছে। আপনার ভাগ্যকে পরীক্ষা করার জন্য 3টে টিকিট কাটবেন, বেশি টিকিট নয়, বেশি টিকিট কাটবেন না। যদি আপনার ভাগ্য ফেভার থাকে লটারিতে, কারণ এই রাশিফলটা সার্বিক rashifal, তথাপি যদি আপনি প্রাপ্তি যোগ আপনার রয়েছে, যদি আপনার শুভগ্রহ অনুকূলে থাকে, তাহলে আপনি অবশ্যই আজকে লটারিতে পেতে পারেন। আর যার জেরেই আপনার আজকে টান পড়া আনন্দ থাকবে, টান টান আনন্দ। লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে মকর রাশি জাতক জাতিকাদের। যারা চাকরি করছেন মকর রাশির, চাকরির ক্ষেত্রে খুব শুভ ফল লাভ করবেন আজকের দিনে। এবং ব্যবসায়ীদেরও কিন্তু ব্যবসা, মকর রাশির ব্যবসা জীবন খুব ভালো যাবে, ব্যবসায় মনোনিবেশ করুন। বিদ্যার্থীদের জন্য মকর রাশির খুব শুভ ফল দেবে। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন আনন্দের হবে না, পারিবারিক জীবনও আনন্দের যাবে না। কারণ আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পশু শ্রম যোগ রয়েছে, একটা পশুর মতো আপনাকে খাটতে হবে। আজকে আপনার দৈহিক ক্লান্তি বৃদ্ধি পাবে, প্রচণ্ড পরিশ্রম হবে, একটা কাজ শেষ হতে না হতে আর একটা কাজ শুরু হয়ে যাবে। তাই পশুর মতো পরিশ্রম রয়েছে, তাই এই টান টান পরিশ্রমটা কিন্তু আপনাকে সহ্য করতে হবে। তবে পরিশ্রমের ফল কিন্তু খুব মিষ্টি হয় দর্শক বন্ধু, প্রবাদ রয়েছে। আজকের পরিশ্রম আপনার আগামী দিনের কিন্তু খুব সফলতার দিন হতে পারে। তাই পশুশ্রম রয়েছে, মন দিয়ে কাজ করে যান, কিন্তু কাজ করতে যেন আপনার অনিচ্ছা না আসে, আগ্রহ নষ্ট না হয়। আগ্রহের সঙ্গে কাজ করুন, আনন্দের সঙ্গে কাজ করুন, দেখবেন দিনটি আপনার ভালো যাবে। যারা চাকরি করছেন প্রচণ্ড চাপ পড়বে চাকরির ক্ষেত্রে, আজকে অনেক কাজ করতে হবে, নিজের কাজ করতে হবে, অন্যেরও কাজ করতে হবে, ওভারটাইম কাজ করতে হতে পারে, তাই চাপ থাকবে কর্মক্ষেত্রে। কিন্তু সেই চাপটাকে খুব হালকা করে নিয়ে হাসি মুখে কাজ করে যান। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য খুব শুভ বলা যেতে পারে কুম্ভ রাশির। বিরক্ত হবেন না, বিরক্ত না হয়ে ব্যবসায় মনোনিবেশ করুন, ওই সময়ের মধ্যেই তো কাজ হবে, তাই মনোনিবেশ করুন ব্যবসায়। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে কুম্ভ রাশির। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের বলবো, দাম্পত্য জীবন আজকে আপনাদের খুব সুখের হতে চলেছে, আনন্দের হতে চলেছে। পারিবারিক জীবন খুব সুখের থাকবে, আনন্দ থাকবে। যারা চাকরিজীবী রয়েছেন, চাকরির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল পাবেন। যারা চাকরি পাননি, বেকার রয়েছেন, চাকরি পাওয়ার চেষ্টা করছেন, প্রাইভেট ফার্মে বা সরকারি ফার্মে, আপনাদের কিন্তু একটা সুযোগ আসতে চলেছে। কারণ আজকে মীন রাশির নানা সুযোগের যোগ রয়েছে, বিভিন্ন ধরনের সুযোগ আসতে পারে, সেই সুযোগগুলোকে কাজে লাগান। আজকে আপনাদের দিনটা খুব ভালো যাবে। ব্যবসায়ীদের জন্য অত্যন্ত শুভ এবং নতুন ব্যবসা যারা শুরু করব মনে করেছিলেন, পারছিলেন না, আজকে কিন্তু সেই সুযোগটা আসবে। বা আপনি ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন কিন্তু অর্থ জোগাড় হচ্ছিল না, আজকে কিন্তু সেটাও হয়ে যেতে পারে। তাই মীন রাশি জাতক জাতিকাদের দিনটা কিন্তু খুব ভালো যাবে। আর যারা বিদ্যার্থী রয়েছেন মীন রাশির, আপনাদের কিন্তু শুভ যাবে। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন। চ্যানেলে যদি আপনি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অন্যান্য ভিডিও পেতে। আর যদি আপনি আমার কাছে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। দর্শক বন্ধু, আপনি অনেক দূরে থাকেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন, পারছেন না, অনলাইনের মাধ্যমে হস্তবিচার করা যায়। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচারের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, কল্যাণে থাকুন, মঙ্গল থাকুন। আর ভালো থাকার জন্য যেটা আপনাকে করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস থেকে এগিয়ে চলুন, দেখবেন আপনি ভালো থাকবেন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।